আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দূর দূরান্ত থেকে বিশাল বড় একটা আশা নিয়ে অল্প কয়েকদিনের জন্য এই কোর্সে অংশগ্রহণ করার জন্য এসেছেন। আমাদের এটা দুই হাজার পঁচিশ সালের রমজানের পূর্বে, এমনি প্রতি বছর প্রত্যেক বন্দে আমরা কোর্স করে থাকি, পরীক্ষার বন্ধগুলোতে, কুরবানির বন্দে এবং শবে বরাতের পরে রোজার আগে এবং রোজায় এই কোর্সগুলো হয়ে থাকে এবং সারা সারা বাংলাদেশ থেকে তালেব এলেম উলামায়ে কেরাম অংশগ্রহণ করে থাকেন। সেই সুবাদে এখন এই দুই হাজার পঁচিশ শবে বরাতের পরবর্তী যে আমাদের কোর্সটা, দুই দিন শবে বরাতের পরে গ্যাপ দেওয়া হয়েছে, কারণ অনেক ইমাম আছেন, এখানে অনেক ইমাম আসছেন, আইম্মা মাসাজিদ আছেন, শবে বরাতে থাকতে হয়, আবার অনেকে অনেক দূর থেকে আসতে হয়। এই জন্য শবে বরাতের পরে এই গ্যাপ দিয়ে সবাই যেন অংশগ্রহণ করতে পারেন, আসতে পারেন, এই জন্য আজকে শুরু করা হয়েছে। রোজার আগের দিন পর্যন্ত ইনশাল্লাহ চলবে। এই অল্প সময়ের মধ্যে এত বড় একটা দায়িত্ব, এত বড় একটা আয়োজন, এত বড় একটা মাকসাদ নিয়ে আপনাদের আসা এবং শিকার উদ্দেশ্যে এখানে অংশগ্রহণ করা, মনে রাখবেন এখানে কিন্তু আমার কাছে কোনো জাদুর কাঠি নাই, অথবা আমার এই মসজিদের কোনায় কোনো এলেমের বস্তা নাই যে যাওয়ার সময় এক একজনকে দুই বস্তা করে দিয়ে দিব, অথবা জাদুর কাঠি আছে আমি একটা বেলকি লাগায়া আপনার ভিতরে শেয়ারিটি দিয়া সব এলেম আমি ঢুকাইয়া দিব, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কলবের ভিতরে জারি করিয়া দিব এলেম, এমন কোন জাদু টাদু আমার কাছে নাই। জাদুর কাঠি আপনারাই, মান জাদ্দা ওয়াজাদা। আমি রাস্তা দেখাইয়া দিব, রাস্তার উপরে উঠাবো, এরপরে যে যত চেষ্টা করবেন সে তত পাবেন। কথা কি বুঝতে পারছেন? মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে পাবে। আমি রেলের লাইনের উপরে আপনাদেরকে উঠাবো, লাইন গন্তব্যস্থল পর্যন্ত আছে লাইন দেয়া, কিন্তু গাড়ি আপনি কত জোরে ধাক্কা দিবেন, কতটুক চলবে, এটা আপনার উপরে নির্ভর করবে। এই জন্য শত শত উলামায়ে কেরাম যারা এখানে আসেন, আপনারাও আসছেন এই বছর, তালেব এলেম আছেন, উলামায়ে কেরাম অংশগ্রহণ করেছেন, মুফতি, মুহাদ্দিস বিভিন্ন ধরনের এখানে অংশগ্রহণ করেন। সকলের মাকসাদ একটাই যে এখানে একটা লাইন পাওয়া যায়, কিভাবে মেহনত করলে পরে একা একাও এই পথটা চলা যায়, নিজে নিজে মুতালা করে, মুজাহাদা করে, মেহনত করে এই ফোনটাকে আয়ত্ত করা যায়। এটাই মূল মাকসাদ। এখানে অধিকাংশই প্রায় সবাই নাহু সরফ পরে এসেছেন, চার পাঁচজন, অল্প কয়েকজন আছেন যারা নাকি মিজান মিজান পড়েছেন অথবা এর কাছাকাছি। তাই এখন প্রথম দর্শে আমি আমভাবে কিছু কথা বলবো নাহুর ব্যাপারে, কারণ সকলেরই একটা অভিযোগ যে হুজুর আমার তো নাহুর মাসালা মুখস্থ আছে, নাহবেমির পড়েছি, হেদায়েতুন নাহু পড়েছি, কাফিয়া শরহে জামি পড়েছি, মেশকাত দাওরা পর্যন্ত পড়েছি, এফতাও পড়ে পড়েছি, অনেকে আছে এমন, কিন্তু তার নিজের প্রতি অভিযোগ হইল হুজুর আমি এবারত পড়তে পারি না, মনের ভিতরে উলঝান, একটা বেচাইনি, পেরেশান, আরবি আবারত পড়তে পারি না। এই জন্যই মূলত আপনাদের এখানে আসা। তো আমি অন্যান্য কোর্সের ভিতরে নাহুর মাসআলাগুলোকে বিস্তারিতভাবে এজরা সহকারে তাদেরকে শিখিয়ে থাকি। এখনো আপনারা নাহুর মাসলা শিখতে পাবেন ইনশাআল্লাহ, কিন্তু এই কোর্সের সবচেয়ে বড় যেটা টার্নিং পয়েন্ট হবে, মূল আমাদের মাকসাদ হবে, সেটা হলো সারা বাংলাদেশের সমস্ত তালেব এলেম, নবীন প্রবীণ উলামায়ে কেরামের যে একটা নিজের প্রতি অভিযোগ যে এবারত পড়তে পারি না, এবারত পড়তে পারি না রূপটাকে সরানোর জন্য ইনশাল্লাহ এই কোর্সের ভিতরে মেহনত করা হবে এবং এর একটা ঔষধ, পন্থা এবং মেডিসিন আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, যেন আপনারা যে কোনো কিতাবের এবারত নির্দ্বিধায় একা একা পড়তে পারেন। দেখেন আমাদের দরসে নেজামির মধ্যে যত আরবি কিতাব আছে, দাওরায়ে হাদিসের দিকে তাকান, বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মুয়াত্তা, ইবনে মাজা, নাসাই শরীফ, এই যে দাওরায়ে হাদিসে যত কিতাব আছে, এক একটা সাগর, এক বছরে পুরো সাগরগুলো শেষ করা হয়। এক একদিন শত শত পৃষ্ঠা আরবি আবারত পড়তে হয় উস্তাদের সামনে। অথচ এই দাওরায়ে হাদিসের হাজার হাজার পৃষ্ঠা, কোন পৃষ্ঠার মধ্যে কোন এবারতের ভিতরে জের জবর পেশ দেয়া নাই, আপনার লাগায়া পড়তে হবে ঠিক জায়গার মধ্যে, যেখানে যেটা লাগানোর ওইখানে ওইটাই লাগায়া আপনার চিন্তা করারও টাইম নেই। আপনি খই ফুটে বলে না, মুখে খই ফুটে, এরকম ভাবে আপনি পড়তে হবে। এটা কিভাবে পসিবল হবে, কেমনে সম্ভব হবে জের জবর ছাড়া এত বড় বড় কিতাব? মেশকাত জমাতের দিকে আসেন, মেশকাত শরীফ, হেদায়া সালেস, হেদায়া রাবে, শরহুল আকায়েদ, নুখবাতুল ফিকার ইত্যাদি ইত্যাদি যত কিতাব আছে, এই সব হইল জের জবর ছাড়া, এরাব ছাড়া। কিন্তু আপনাকে পড়তে হবে, বুঝতে হবে, আর ভবিষ্যতে ছাত্রদেরকে পড়াইতে হবে, বুঝাইতে হবে। অথচ জের জবর নাই, তো এখন তো আমরা পড়তেই পারি না, অন্যকে কিভাবে পড়াবো? কথা কি বুঝেন নাই? জালালাইন জামাতের মধ্যে কত মোটা মোটা বড় বড় কিতাব, এগুলো একই অবস্থা, জের জবর ছাড়া, একদম খালি দেখবেন, চোখে দেখবেন কিছুই দেখা যায় না। কিন্তু যখন আপনি কোর্সটা করবেন আর যে পদ্ধতি আমি শিখাবো এই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করবেন, আপনি গড়গড় করে জালালাইন সব কিতাব আপনি পড়তে পারতেছেন। শরহুল বিকায়া এই জমাতে দেখেন যত কিতাব আছে এরকম ভাবে জের জবর ছাড়া, এরাব ছাড়া। কথা কি বুঝতেছেন নাকি? এরপরে শরহে জামি এই জমাত, সেখানেও যত আরবি কিতাব দেখবেন জের জবর ছাড়া, রফা নসব জর দেয়া নাই, খালি। এরপরে কাফিয়া জমাতের কিতাব, কাফিয়া সহ যত কিতাব আছে আপনার পড়তে হবে জের জবর ছাড়া। ভাই কথা কি বুঝতেছেন? হেদায়েতুন নহু জামাতের সব কিতাব পড়তেও হবে, পড়াইতেও হবে। আমি দুইটা এই জন্যই বলতেছি কারণ এখানে দুই তবকার লোক আছেন, তালেব ইলমও আছেন, মুআল্লিমও আছেন, উস্তাদও আছেন এইখানে। এই জন্য বলতেছি পড়তেও হবে জের জবর ছাড়া, পড়াইতেও হবে জের জবর ছাড়া। এরপরে হেদায়েতুন নহু জামাতের কিতাবগুলো নাহবিবিনের মধ্যেও শরহ শরহুমিয়াতে আমেল, এটাও জের জবর ছাড়া আপনাদের শুরু। কথা বুঝছেন নাকি? রওজাতুল আদব থেকে আপনাদের আরবি শুরু হয়ে যায়। এমনকি এসো আরবি শিখি আদিব সাহেব হুজুরের, এটা এত সুন্দর মজার একটা কিতাব। এই একটি কিতাব যদি কেউ ভালো করে তাহকিক সহকারে পড়ে, ও বুখারী শরীফ পড়তে পারবে জের জবর ছাড়া। কিন্তু আমরা তো ওই গায়ে বাসা কোন রকমে পড়া পড়ি, কেন আমি রফা দিব, কেন নসব, কেন জর দিব, এই ফিকির আমরা করি না। উস্তাদের কাছেও যায় না, উস্তাদের সাথে তাল্লুক তো আগে থেকেই নাই। এই জন্যই তো এই জমানার মধ্যে না থানবী হইতেছে না মাদানি হইতেছে, হইতেছি আমি আর আপনি।
দুনিয়ার কেউ চিনে না। এলেমের এলমি এনহেতাত এত এসেছে। এই জন্য এখন এতক্ষণের আলোচনার দ্বারা আমি কি বুঝাইলাম যে একদম আমাদের মাদারিসে দ্বীনিয়ার মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত আরবি কিতাব আছে, একটি আরবি কিতাবের মধ্যেও হরকত দেয়া নেই, জের জবর পেশ নাই। কিন্তু আপনাকে ভালো আলেম হতে হলে, বড় আলেম হতে হলে, নিজে পড়তে হলে, অন্যকে বুঝাইতে হলে এই জের জবর ছাড়া কিভাবে পড়তে হয়, এই কিভাবে উত্তরটা আগে শিখতে হবে। কথা কি বুঝছেন নাকি? এরপরে আপনি দাওরা পাশ করার পরে আপনি এফতা পড়বেন, তাফসির পড়বেন, আদব পড়বেন, আপনি বিশাল বড় বড় আমাদের এলেমের ময়দান আছে, এইগুলো পড়বেন। কিভাবে পড়বেন? দেখেন দাওরা পাশ করার পরে পাগল হয়ে যায় মুফতি হওয়ার জন্য, এফতা পড়ার জন্য। এমন এমন শত শত মুফতি রয়েছে আমাদের দেশে এফতা পড়ে, যারা নাকি এফতা শব্দটার তাহকিক করতে পারে না। এফতা এটা কি মাসদার না সিগা, এর মাদ্দা কি, এফতা শব্দটা এটা কি সুলাসি না রুবাই, এটা মুজাররাদ না মাজিদ ফি, এটা কি লাজেম না মুতাদ্দি, শুধু একটা শব্দের তাহকিক মুফতি সাহেবরা ধইরা জিজ্ঞেস করেন, দেখবেন ওযু ছুটবে কতবার। অথচ এলেম ছাড়াই মুফতি হইতেছে, দল্লু ফা দল্লু, নিজেও গুমরা হচ্ছে, মানুষকেও গুমরা করতেছে। ভিতরে না নাহু আছে, না সরফ আছে, না আদব আছে, না ফাসাহাত আছে, না বালাগাত আছে। এর জন্য আমার এই প্রয়াস এবং এই কোর্স, এটা একটা দরদ নিয়ে আমি এই কোর্সটা শুরু করেছি। প্রত্যেক বছর হাজার হাজার উলামায়ে কেরাম ফারেক হইতেছে, দাওরা শেষ করতেছে, সনদের বস্তা নিয়া খেতা দিয়া পাগড়ি বান্ধিয়া, হ্যাঁ I am মুফতি সাহেব, I am মাওলানা সাহেব, পুরা দেশকে সে জানান দিতেছে। কিন্তু এই মুফতি সাহেবের ভিতরে মুফতি শব্দের তাহকিকের কি নাই, যোগ্যতা নাই। এর জন্য আর আমরা সারা দেশের মধ্যে প্রোগ্রামে যেতে হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে ভালো ভালো উস্তাদ তাকাজা করে, আমাদেরকে উস্তাদ দেন, মুহাদ্দিস দেন, আমাদেরকে হেদায়া সালেস পড়াইতে পারে মতো, মুখতাসারুল মাআনি পড়াইতে পারে মতো, কাফিয়া সহেজামি পড়াইতে পারে মতো, নাহবিমির মিজান, হেদায়েতুন নাহু, এই কিতাবগুলো, মৌলিক কিতাবগুলো পড়াইতে পারে মতো আমাদেরকে হুজুর উস্তাদ দেন। বিশ্বাস করেন আমাদের মাথা নিচু হয়ে যায়, অথচ আমাদের শত শত ছাত্র, হাজার হাজার ছাত্র, দেওয়ার মতো দুইজন আলেম পাওয়া যায় না। কত বড় আফসোসের ব্যাপার। অনেককে অনেক জায়গায় পাঠাই, অনেককে অনেক জায়গায় পাঠায় মুফতি, সে দাওরা ফারেক হওয়ার পরে এবারও ঠিক করে নেয়, না হুজুরও ঠিক করে নেয়, মুফতি সাইজে গেছে, মুফতি সাহেবরে পাঠাই মাদ্রাসার মধ্যে, কিছুদিন পরে মুহতামিম সাহেব ফোন করে, ও হুজুর যাকে দিছিলেন উনি চলবে না, উনি মিজানি পড়াইতে পারে না, পরে ফিরত নেন।
পরে আমাদের কাছে ফেরত পাঠায়। ওরা যখন ফেরত আসে তখন আমার কাছে এমন লাগে যে মাইয়া বিয়া দিলে ফেরত আইলে যেমন লাগে বাবার, ঠিক এরকম লাগে। এই লজ্জাটা কেন ভাই? লজ্জাটা এই জন্যই যে ওই যে শুরু থেকে যখন পড়ালেখা করা হয়েছিল তখন আসলে পড়ালেখার মতো পড়ালেখা করে নাই, শুধু এমনি কামিং are going, আসা যাওয়া করছে। এই জন্য বিশেষ করে যারা আপনারা নাহু পড়েছেন তাদের জন্য বলছি, নাহু তো সবাই পড়েছেন গুটি কয়েক ছাড়া, সবাই খেয়াল করেন, এবারত সারা পৃথিবীর যত আরবি কিতাব আছে সবগুলোই তো লেখা হয়েছে লফজর দ্বারা। কিসের দ্বারা? সবাই বলেন কিসের দ্বারা? লফজর দ্বারা। এই লফজের শেষেই তো রফা নসব জর লাগায়, এটাই তো এবার, অথবা ওয়াও আলিফ ইয়া, রফা নসব জর অথবা ওয়াও আলিফ ইয়া, এইগুলো লাগানোর মাধ্যমে পুরা দুনিয়ার কিতাবগুলোকে হল করা হয়। ঠিক কি ঠিক না? আমাদের শুধু আমাদের সংগ্রাম, আমাদের মুজাহাদা, আমাদের মেহনত শুধু একটা জিনিসকে টার্গেট করে কি, যে আমিও কিভাবে প্রত্যেকটা লফজের প্রত্যেকটা শব্দের শেষে সঠিকভাবে, শুদ্ধভাবে, সহিভাবে আমি জের জবর পেশগুলো লাগাইতে পারবো, ওয়াও আলিফ ইয়া লাগাইতে পারবো, এরাব আমি সঠিকভাবে কি করে লাগাইতে পারবো। এটাই কিন্তু পুরা দুনিয়ার নাহু কিতাবের সারাংশ। দুনিয়াতে যত নাহু আছে, একদম নাহবে মীর বলেন, হেদায়েতুন নাহু বলেন, কাফিয়া বলেন, শরহে জামি বলেন, শরহে ইবনে আকিল বলেন, এরপরে যত শুরুহাত আছে সবগুলোর মাকসাদ একটাই, যে কিভাবে এগুলো পইরা এতটুক যোগ্যতা যেন আপনার আমার হয় যে প্রত্যেকটা লফজের শেষে আমি সঠিকভাবে এরাব যেন আমি লাগাইতে পারি, রফা নসব জর, ফাতা কাসরা জুম্মা, ওয়াও আলিফিয়া, এগুলো যেন আমি লাগাইতে পারি। এটাই তো মাকসাদ। কথা বলেন না কেন? পুরা নাহবে মীর শিকার দ্বারা এটাই মাকসাদ, পুরা হেদায়েতুন নাহু শিকার দ্বারাও একই মাকসাদ, পুরা কাফিয়া শরহে জামি এইগুলো সব শিকার দ্বারা একটাই মাকসাদ, যেন সহি করে শুদ্ধ করে আমি এরাব লাগাইতে পারি। কথা কি বুঝছেন? এখন প্রশ্ন হলো, হুজুর কি করে এগুলো আমাদের অর্জন হবে, আমরা কিভাবে এরাব লাগাইতে পারবো, আর এরাব আমরা কেন লাগাইতে পারি না, আমাদের সমস্যাটা কোন জায়গায়? আপনাদের সমস্যা আমি গবেষণা করে বের করেছি এবং সমাধানও আমি প্রায় এই তিরিশ বত্রিশ বছরের এই নাহুর দরস আমার, এই এত বছরের লম্বা গবেষণা করে আপনাদের জন্য একটা হল বের করেছি, সমাধান বের করেছি যে কেন আপনাদের এই অবস্থা, কেন সারা বাংলাদেশ না সারা দুনিয়ার আলেম উলামা নবীন প্রবীণ যারা নাকি আলেম হওয়ার পরেও আবার পড়তে পারে না, কেন পড়তে পারে না, এই কেনটা আমি বের করেছি। আর এই কেনর উত্তরই আমি আপনাদেরকে দিব এই কয়েকদিন। কেন, কেনটা কেন? এর মূল কারণ হইল